চাষি মূল্যে ধান, ন্যায্য মূল্যে ধান নিতে হবে, নিতে হবে।
মিল মালিকদের বিরুদ্ধে সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্রে অতিরিক্ত ধলতা নেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাল কৃষকরা। বৃহস্পতিবার দুপুরে মালদহের পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের কালুয়াদিঘি কিষাণ মান্ডিতে ধান বিক্রি বন্ধ রেখে বিক্ষোভ দেখায় কৃষকরা। কৃষকদের অভিযোগ, সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় করবার নির্দেশিকা থাকলেও মিল মালিকরা অতিরিক্ত পরিমাণে কুইন্টাল প্রতি তিন থেকে পাঁচ কিলো ধলতা নিচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি আনলোড করার ক্ষেত্রেও কুলিরা টাকা নিচ্ছে বলে অভিযোগ। আর এই সমস্ত অভিযোগ তুলেই এদিন ধান বিক্রি বন্ধ রেখে বিক্ষোভ দেখায় কৃষকরা। অতিরিক্ত ধলতা এবং আনলোড করার ক্ষেত্রে তারা কুলিদের টাকা দেবেন না বলে দাবি কৃষকদের। এই বিষয়ে কৃষক আজিজুর রহমান বলেন,
ধানটা নিতে হবে। আর এখানে ধানের দাম এই ধলটাটা বেশি নিচ্ছে, তিন কিলো চার কিলো নিচ্ছে। আমরা এক দেড় কিলোতে দু কিলোতে আমরা এসেছি, দু কিলোতে নিবে না, তিন কিলো নিবে, চার কিলো নিবে।
আচ্ছা,
আমরা তিন কিলো চার কিলো দিতে পারছি না, পারবো না।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা হয় যে আমরা ধান ওজন করে নিয়ে আসছি বাড়ি থেকে, তা ওখানে ওজন করছে, টাকা নিচ্ছে, লোডিংয়ের জন্য পয়সা নিচ্ছে।
মানে লোডিং এর জন্য? এর আগেও তো ধান দিয়েছেন, তাই সিস্টেম হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো, এরকম ওরকমই চলছে। ধান দিচ্ছে, পয়সা ওই তো পয়সা নিচ্ছে, লোডিংয়ের পয়সা নিচ্ছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন কি আপনি?
আমরা চলছি লোডিংয়ের পয়সা দিতে পারবো না, আর ওই ঢোলটা
আর
ধানের ধলতা
দিতে পারবো না হারা তো, ওই জন্য বন্ধ রেখেছি।
সেটা তো মিল মালিক কি করে বুঝবে?
কেউ এসছে কি উপর মহল থেকে?
না, কেউ আসেনি এখনো।
কি চা কাউকে কাউকে চাইছেন আপনারা?
আর চাইছি বিডিও সাহেবকে চাই এখানে।
এই বিষয়ে কৃষক মন্টু রাজবংশী বলেন,
অতিরিক্ত ধলতা নিচ্ছে,
কত অতিরিক্ত বলতে কত?
অতিরিক্ত আমাদের চার তিন কিলো চার কিলো কুইন্টাল প্রতি, এবং যেটা ওজন করছে আমাদের, মানে ধরো যে আমাদের সাতশো আটশো সাতশো যেগুলো হচ্ছে সেগুলো ধরছে না।
এক কেজি হাফ কেজি ধরে না।
নশো ধরে না তো সাতশো নশো গ্রাম ওটা ধরে না,
আবার হ্যাঁ, আবার যেগুলো ধরো যে ওই নশো গ্রাম মানে হচ্ছে, তারপরে এক কিলো হচ্ছে, এটা তো নিচ্ছেই। আবার এবং যে আমাদের লোডিং আমরা বাড়ি থেকে ওজন করে নিয়ে আসছি, এখানে এসে যে ওজন করে ধানটা, সে তো আমরা বাড়ি থেকে নিয়ে আসছি, এখানে এসে আবার ওজন করে দিয়ে যে কুলি বলছে কুলি লোডিং টাকাটা আমাদেরই দিতে হবে, তাহলে আমরা কোন জায়গায় কত টাকা দিতে হবে?
কারণ এটার কি সিস্টেম আছে আপনারা কি জানেন?
এটার কি না আমরা আমরা এই সিস্টেম জানি যে না, যে আমার এটা আমাদের লোডিং আনলোডিং, এটা কি আমাদের চাষিদের দিতে হবে?
কি জানেন তাহলে?
এটা তো আমাদের জানা নেই।
আমরা দিতে পারছি না।
কি মনে করছেন এর পিছনে কে আছে?
এর পিছনে আমরা কে আছে হ্যাঁ আমরা জানতে চাই, এটা এরকম সিস্টেম আছে যে না, এটা কি চাষিদেরই দিতে হবে?
এ এ এ।
তাহলে চাষিরা কি কত রকমভাবে জড়জড়িত এখানে?
যদিও পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং প্রশাসনিক হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে পুরো বিষয়টি প্রশাসনিক দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।